এই হত্যাকাণ্ড সংঘটিত যে স্থান, সেই স্থান যদি সেপটিক ট্যাঙ্কের ভিতরে হয়, আমি আপনাকে, আমি উকিল না, আমি একজন লয়ার না, আমি সাধারণ জনগণ হিসেবে প্রশ্ন করি, আপনি তার আগে যে বক্তব্য দিয়েছেন, দুজন পা ধরে ঝাপটা করেছে, ধরে রেখেছে, গলায় চাপ দিয়েছে, মাননীয় পুলিশ সুপার সাহেব, সেপটিক ট্যাঙ্কের ভিতরে গিয়ে পুলিশ একজন খুনিকে, একজন খুনি একজন ভিকটিমকে পায়ে চাপ দিয়ে গলায় গলায় ফাঁস দেওয়ার এই ঘটনা আপনি যেভাবে বর্ণনা করেছেন, সেটা কি আদৌ সম্ভব? আমি তাহলে বলবো, আপনি দয়া করে ওই প্লেস অফ অকারেন্সে আপনি যান, আপনার বাহিনী, আপনার থানার সবাইকে নিয়ে আমি আপনাকে আমন্ত্রণ জানাচ্ছি, এই সাংবাদিকদের মাধ্যমে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি, আপনারা প্লেস অফ অকারেন্সে গিয়ে এটার একটা মকি করে, রেকি করে আপনারা দেখান যে এখানে এইভাবে ঘটনা ঘটিয়েছে। সুতরাং আপনি যা বলেছেন, আপনার এই বলার সাথে আপনার ইনভেস্টিগেশনের সাথে এটা যে একটা দুর্বল দিক, এটা যে আপনি প্রপারলি ইনভেস্টিগেশন করেন নাই, সেটা একটা প্রমাণিত সত্য এবং আপনি কারো দ্বারা ইনফ্লুয়েন্স হয়েছেন, প্রভাবিত হয়েছেন।